ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি ওম শ্রী।
সরস্বতী পুজো হচ্ছে, অঞ্জলি দেরি আছে, অঞ্জলি একটু পরে হবে। আমাদের ঠাকুমশাই অরবিন্দু ব্যানার্জি, উনি পুজো করছেন।
নিবেদয়ামি সার্বমং পরমেশ্বরম। ওম কর্তোস্মিন গণেশাদি নানা দেবতা পূজন পূর্বক ওম ঐং সরস্বতী দেবী পূজা কর্মণি ওম পূর্ণাহং ভবন্ত ব্রুবন্ত। ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি ওম শ্রী।
নমঃ। বং এতস্মিন প্রজ্বলিত দীপায় নমঃ। বং এতস্মিন প্রজ্বলিত দীপায় নমঃ।
দেবায় শ্রী বিষ্ণবে নমঃ। এতৎ সম্প্রদানায় ওম সরস্বত্যৈ নমঃ। বং এতস্মৈ পুস্তকায় নমঃ। বং এতস্মৈ পুস্তকায় নমঃ। এতদধিপতয়ে দেবায় শ্রী বিষ্ণবে নমঃ। এতৎ সম্প্রদানায় ওম সরস্বত্যৈ নমঃ। বং এতস্মৈ শঙ্খবরণায় নমঃ। বং এতস্মৈ শঙ্খবরণায় নমঃ। এতদধিপতয়ে দেবায় শ্রী বিষ্ণবে নমঃ। এতৎ সম্প্রদানায় ওম সরস্বত্যৈ নমঃ।
ওই তো ওই ওই সাবান আর ওই যে স্কচ ব্রাইটের এটা ওই যে শান্তি বালতি জল আছে নিয়ে।
বং এতস্মৈ বং এতস্মৈ অম্র পল্লবায় নমঃ। এতদধিপতয়ে দেবায় শ্রী বিষ্ণবে নমঃ। এতৎ সম্প্রদানায় ওম ঐং সরস্বত্যৈ নমঃ। ওম সরস্বতী মহাভাগ বিদ্যা কমললোচনে বিশ্বরূপে বিচারত্রী বিদ্যাঙ্গে নমস্তুতে। জয় জয় দেবী তরতরসারে কূট যুগ শোভিত বিগ্রহারে বিনা পুস্তক রচিত হস্তে ভগবতী মাতৃ দেবী নমস্তুতে। ওম কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্মার্থ মোক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে। এষ গন্ধং ওম ক্রিং কালিকা ওই নমঃ। এত শতচন্দন পুষ্পং ওম ক্রিং কালিকা ওই নমঃ। এষ ধূপং ওম ক্রিং কালিকা ওই নমঃ। এষ ধূপং ওম ক্রিং কালিকা ওই নমঃ। সৌপকরণ নৈবেদ্যং ওম ক্রিং কালিকা ওই নমঃ। ওম সর্বমঙ্গলমঙ্গল্যে শিবে সর্বার্থসাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওম সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তি ভূতে সনাতনে গুণাশ্রয় গুণময়ী নারায়ণী নমস্তুতে। সর্বলোক বিনাশ পরিত্রাণ পরায়ণ সর্বসাক্ষী হরে দেবী নারায়ণী নমস্তুতে। বং এতস্মৈ চন্দ্রমাল্যৈ নমঃ। বং এতস্মৈ চন্দ্রমাল্যৈ নমঃ। এতদধিপতয়ে দেবায় শ্রী বিষ্ণবে নমঃ। এত সম্প্রদানায় বৈ সরস্বত্যৈ নমঃ। বং এতস্মৈ পুষ্পমাল্যৈ নমঃ। বং এতস্মৈ পুষ্পমাল্যৈ নমঃ। এতদধিপতয়ে দেবায় শ্রী বিষ্ণবে নমঃ। এত সম্প্রদানায় সরস্বত্যৈ নমঃ। বং এতস্মৈ বস্ত্রায় নমঃ। বং এতস্মৈ বস্ত্রায় নমঃ। এতদধিপতয়ে দেবায় শ্রী বিষ্ণবে নমঃ। এত সম্প্রদানায় ওম সরস্বত্যৈ নমঃ। নমঃ। এতৎ সম্প্রদানায় ওম সরস্বত্যৈ নমঃ। বং এতস্মৈ জলায় নমঃ। বং তস্মৈ জলায় নমঃ। বং তস্মৈ জলায় নমঃ। এতদধিপতয়ে দেবায় শ্রী বিষ্ণবে নমঃ। এতৎ সম্প্রদানায় ওম ঐং সরস্বত্যৈ নমঃ। ওম সহস্র শীর্ষা পুরুষ সহস্র।
ওম ভূর্ভুবস্বঃ তৎসবিতু বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
ওদিকে ট্রেন আসছে, এটা ট্রেন লাইনের ধারের একটা পুজো। দেখো কিরকম ভিড় করে যাচ্ছে সবাই, ট্রেনে কিরকম ভিড়, ব্যাগ ঝুলছে সবার, সবাই যাচ্ছে কলকাতায়। এটা সোনারপুর, এই ট্রেনটা অন্য জায়গা থেকে আসছে, লক্ষ্মীকান্তপুর বা ডায়মন্ড হারবার বা বারুইপুর, সেখান থেকে এটা কলকাতায় যাবে। এই লাইনের পাশেই এই পুজোটা হয়।
ওম
না, কি দিয়েছে, কি দিচ্ছে, কি দিয়ে আসছে আর কাছে কি দিচ্ছে?
আমি বললাম না
ভিডিওর কাছে, ভিডিওর না, বলছি এখানে কি ওষুধ দিচ্ছে অ্যাভেলেবল কি কি নিয়ে আসা
লাগলে হবে
তবে এখানেই আসবে।
ওম নমো সরস্বতী নমো নমঃ। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা।
ওদিকে লেপ তোষক বানানোওয়ালারা যাচ্ছেন, পাড়ায় ঘুরবেন, ওনারা দেখতে দেখতে যাচ্ছেন। এখানে পুজো হচ্ছে, পঞ্চপ্রদীপ ঠাকুরমশাই দিয়ে দিলেন, এটা থেকে সবাই তাপ নিয়ে আশীর্বাদ নেবেন মাথায়।
ওম নমো ভদ্রকাল্যৈ নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমঃ। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্বামীভ্য সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি। ওম ঐং সরস্বত্যৈ চরণায় নমো নমঃ। নমো সরস্বতী মহাভাগে বিদ্যা কমলে লোচনে বিশ্বরূপে বিশালক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। জয় জয় দেবী চরচর সারে কূট যুগ সবিত মুক্তাহারে বিনা পুস্তক রঞ্জিত হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। নমো সর্বমঙ্গল মঙ্গল দিয়ে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওম সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনে গুণাশ্রয় গুণময়ী নারায়ণী নমস্তুতে। ওম নীলাঞ্জনতয় পুষ্পাঞ্জলি সুতমাগ্রধং ছায়ায় গর্ভসম্ভুতং তং নমামি শনৈশ্চরম। ওম নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণায় হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। নমো পাপহং পাপ কর্মহং পাপাত্মা পাপ সম্ভব ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষং সর্বপাপ হরং। নমো শ্রী হরি নমো শ্রী হরি।
আমাদের মনে নেই, তোমার তো মনে মনে থাকা উচিত।
ধরে ওখানে দাও, আর এই এই ফুলটা ঠাকুর মশাইকে দাও, ওখানে দাও সামনে।
ওদের ছোলা মোটরটা একটু যেতে দাও, ডাল দাও।
ও ঠাকুর মশাই, ওই যে ও একটু ওই ওই সন্দেশটা ওই যেটা দিয়েছে মিষ্টিটা ঠাকুর মশাই ওই সামনে ডালা দাও।
ছোলা মটর আমি বাড়ি থেকে এনে দিয়ে দিয়েছি।
আর কালকে সঞ্জিত এখানে ভিজিয়ে রেখেছে, কারোর মনে নেই।
গিলাস।
আমি কি করবো?
বসো বসো ওখানে বসো। হ্যাঁ
বং এতস্মৈ মিষ্টান্ন দ্রব্যায় নমঃ, বং এতস্মৈ মিষ্টান্ন দ্রব্যায় নমঃ, এতদধিপতয়ে দেবায় শ্রী বিষ্ণবে নমঃ, এতৎ সম্প্রদানায় ওম হ্রিং সরস্বত্যৈ নমঃ।
আমি ইয়ে আমি ভাবলাম যে কে ছোলা মটর ভেজাবে না ভেজাবে, আমি বাড়িতে ছিল, আমি নিয়ে চলে এসেছি। পুজো দিয়েছি, পুজো দিয়েছি দিয়ে আমি বাড়িতে দিয়ে আর কিছুটা নিয়ে চলে এসেছি।
আমার এনা সব ফুল না
অঞ্জলি শুরু হবে, সবাই ফুল নিচ্ছে,
ফুল বেলপাতা
আমার পশ্চিমবঙ্গে বসিস না মা,
ফুল বেলপাতা।
সব দক্ষিণ মুখ হয়ে বসো।
না এইরকম, হ্যাঁ একটু কেন হয়ে বস, হ্যাঁ
হ্যাঁ, একটু বস্তা আর একটা হলো না তোমার?
আর লাগবে না, থাক।
আমার মেয়ের পাশে
ওখানে আরেকটা বস্তা আছে তো,
কিছু হবে না, কিছু
বসো, আমার মেয়ের পাশে
ওই তো
হবে না, কিছু
বসো।
আরেকটা বস্তা রয়েছে।
কিছু হবে না।
এই দেখ বস্তাটা ওইভাবে পা, তুই আর আন্টি ওইদিকে মুখ করে বস, এইদিকে মুখ করে বসিস না, এটা পশ্চিম মুখ।
এইদিকে এইদিকে,
ওই অসুবিধা নেই, যে কোনো একটু কর্নার হয়ে বসলে হয়ে
উত্তর মুখে বসবো না দক্ষিণ মুখে?
হ্যাঁ এরকম করে বস।
যাবে। আর এই যেরকম আমি এই বসেছি, না হলে পুরো পুরো পশ্চিম মুখ হয়ে যাচ্ছে।
আমি এইদিকে বসলাম, ওইদিকে ওইদিকে ফিরে, এইদিকে
ভালো হয়েছে, বস বস বস।
এইদিকে, হ্যাঁ আমার বন্ধু বসেছে আমার পাশে।
হ্যাঁ হ্যাঁ
এইদিকে একটু ধর, হ্যাঁ ব্যাস।
ব্যাস, না হাত জোড়ো করে বলো, সরস্বতী প্রার্থনার করে বলো। তং মাতা সরস্বতী নির্মল বরণে গলায় গজমতির হার, মুখ মার ভার, দাও মাগো সরস্বতী বিদ্যার ভার। নম বিষ্ণু নম বিষ্ণু নম শ্রী বিষ্ণু নম অপবিত্র পবিত্র বা সর্ব আস্থান গতপি বা যশ্বরে পণ্ডরীকাক্ষম সবাহ্য অভ্যন্তর সূচি নম সূচি নম সূচি নম সূচি। অল্প করে ফুল নাও, মাথায় দাও। নম চন্দনেন সমারব্ধি কুমকুমেন বিলপিতে বিল্লপত্র সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি সর্ব দেবেভ্য
এদিকে অঞ্জলি চলছে, পাশে আবার ট্রেনও এসছে। ট্রেনটা আপ ট্রেন, শিয়ালদা যাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। এটা একটা রেল লাইনের ধারের মন্দির, এখানেই পুজো হয়। দীর্ঘ দিনের পুজো এটা। আগে অনেক ছেলেপুলেরা আসতো, এখন অনেক কম। আস্তে আস্তে জনসংখ্যা এখানে কমে গেছে।
হ্যাঁ
ওকে দে, ও খিদে পেয়েছে।
নে। না পাইনি, ও বলেছে পাইনি না।
হ্যাঁ পাইনি তো।
খিদে পেয়ে যাবে আবার। নাও বেলপাতা নাও। এই বন্ধু, তোর খিদে পেয়েছে?
না না।
পাইনি তো? হ্যাঁ, ভালো দেখ, খিদে পাইনি।
কিছু
তার মানে বন্ধু
নম ভদ্রকাল্যই নম নিত্যং সরস্বতী নম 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 বেদ বেদাঙ্গ
মেয়ের বাবা রেকর্ডিং করে রাখছেন, পরে দেখবেন। আর এখানে আমাদের সদস্যরা কীরকম দাঁত বার করে হাসছেন দেখুন।
আমরা সবাই রয়েছি তার জন্য।
বেদান্ত বিদ্যা
এই যে এনারাও রয়েছেন, আর ইনি আজকে কাজ দেখাচ্ছেন, এতদিন সময় পাননি, ঠিক আছে।
ব্যস্ত মানুষ, উনি ব্যস্ত মানুষ, সবসময় কর্মের মধ্যে থাকে।
হ্যাঁ, আর ইনি আমাদের পুরাতন সদস্য, ভালো খিচুড়ি রাঁধেন, তবে একটু লঙ্কা বেশি দিয়ে দেন।
এই এরকম এত কথা বললে আমরা পুষ্পাঞ্জলির মন্ত্র শুনতে পাচ্ছি না।
এই মন্ত্র শুনতে পাচ্ছে না, কথা একটু আস্তে করে বলুন।
নাও, তুমি ওখানে দিয়ে দিয়েছো ঝুড়ির মধ্যে, দাও, দিয়ে আবার নাও। নাও, তুমি নাও। না বাবা, ইয়ে না না, ও খিদে পাইনি, ও তাড়াতাড়ি করছে খিদে বলে। ঠাকুর এসে গেছে কিন্তু এখানে।
বলো নম ভদ্রকাল্যই নম নিত্যং সরস্বত্যৈ নম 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 বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্থানেভ্য এব চ সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি ওই সরস্বতী চরণায় নম নম। পাত্রে রেখে দাও, হাত জোড় করে প্রণাম করো। বলো নম সরস্বতী মহাভাগে বিদ্যা কমল লোচনে বিশ্ব রূপে বিশালক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। জয় জয় দেবী চরাচর সারে কুচ যুগ শোভিত মুক্তা হারে বিনা পুস্তক গ্রন্থিত হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। নম সর্বমঙ্গলা মঙ্গল্যে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। নম সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ী নারায়ণী নমস্তুতে। নম শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। নম ব্রহ্মণ্য দেবায় গোব্রাহ্মণায় হিতায় চ জগদ্ধৃতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নম নম নম। পাপহং পাপকর্মাহং পাপাদমা পাপসম্ভব ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষং সর্বপাপ হর হরি নম শ্রীহরি নম শ্রীহরি নম শ্রীহরি। ওম ঋতং বাচং প্রবদে মম যোজু প্রবদে। ওম স্বস্তির্ন ইন্দ্র বৃদ্ধ স্বস্তির্ন পূষা বিশ্ববেদা স্বস্তি নস্তারিষ্ঠ বৃহস্পতি দদাতু। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি। আপো শান্তি পাপো শান্তি পৃথিবী শান্তি বনস্পতয়ে শান্তি। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি।
হ্যাঁ, কি খাবি? প্রসাদ খাবি?
টাইম হয়ে গেছে, আর যাওয়া যাবে না।
এখন তো আর চারানা পাওয়া যায় না, এক টাকা চারানা কি করে দেবে?
এই দেখো,
পাঁচ।
নেবে না তুমি? আচ্ছা, আমি বাড়ি গিয়ে দিয়ে আসবো। দেখ, তোমরা খাবে না?
না না, এখান থেকে এখান থেকে দিয়ে দে,
আচ্ছা, আমি দিয়ে আসবো।
এখান থেকে তুই দিবি আর একটা এক টাকা দে।
এক টাকার কয়েন একটা দিয়ে আছে তোমার কাছে?
বসো বসো।
দে ঠাকুমাকে।
আর যাওয়া যাবে না, এবার গেলে কেন
আর
হ্যাঁ, আর যাবে না,
কিছু তো পাবে অ্যাডভান্স হবে।
আর যাওয়া যাবে না, আর খাওয়া যাবে না, গেলে দুটো কথা শুনতে হবে। আমি সকলে বলে দিচ্ছি, কথা শোনার এত হবে না, কেন আমার দ্বারা সম্ভব না।
এখন কি বাড়িতে যাবে?
না, বাবা
পুজো হয়ে গেল এইবারের মতন। এবার এনারা প্রসাদ খেয়ে মন্ডা মিঠাই গজা খাবেন, ওনাদের ভীষণ খিদে পেয়ে গেছে।
ওর গেঞ্জিটা কি হলো?
আর করতে হবে না, থাক।
এনার গেঞ্জিটা খারাপ হয়ে যাচ্ছে, উনি একটু দুঃখ প্রকাশ করছেন। উনি আজকে ওর জং তুলেই ছাড়বেন।
ওখানে কি রাখার আছে আর কি রাখার নেই কে জানে, জানি না। সব শুধু
বক্স খুলে দাও।
প্লাস্টিক আর হচ্ছে শুধু বোতল, আর কিছু নেই।
মশাই।
এটা পরিষ্কার করবো এবার, ওগুলো সব তুলে একদম সুন্দর করে পরিষ্কার করবো।
আর আমার আমার পেছন দিকে আসবে না, আর আমি তোমার দিকে যাবো না।
ওদিকে ডাউন ট্রেন যাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ, এটা শিয়ালদা থেকে যাচ্ছে ডায়মন্ড হারবার বা বারুইপুর বা লক্ষ্মীকান্তপুরের দিকে। এই রাস্তা দিয়েই গঙ্গাসাগর মেলায় যায় সবাই নামখানা লোকালে করে। তা আমার
কার সাথে? ওই সাথে?
বন্ধুরা, আজকে আমার ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও, অবশ্যই লাইক করো। ধন্যবাদ।